সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। তাও সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। পৃথিবীর আয়তন কি বলবো আপনাদেরকে বলেন তো? যারা জীবনে কোনোদিন চট্টগ্রামের বাহিরে যায় নাই, সে তো বাংলাদেশ কত বড় এটাও জানে না। গ্রামে বসবাস করে এরকম বহু মানুষ আছে। আমি গ্রামের ছেলে, আমি শহরে বড় হই নাই, আমার গ্রামে জন্ম হয়েছে, নদীর পাড়ে জন্ম, নদীর পাড়ের গ্রাম, খালের পাড়ের গ্রাম। আমি গ্রামের ছেলে, গ্রামের মাটির গন্ধ আমার শরীরে আছে। আমি তো জানি গ্রাম সম্পর্কে। আমি এখনো গ্রামে যাই, সুযোগ পেলে গ্রামে যাই। গ্রামের সেই সবুজ দৃশ্য আমাকে আন্দোলিত করে, আমার ভালো লাগে। আপনারা যারা গ্রামে যান দেখবেন গ্রামের আবহাওয়াটার মধ্যে একটা মজা আছে, ঠিক না? আমি গ্রামে দেখেছি অনেক মানুষ, এরা তাদের গ্রাম ছেড়ে সর্বোচ্চ উপজেলা শহরে গিয়েছে, উপজেলা শহরে, জেলা শহরে এখনো যায় নাই। অনেক মানুষ এরকম আছে না গ্রামে? এই ব্যক্তিকে আপনি পৃথিবী কত বড় বুঝাইতে পারবেন? চট্টগ্রামে বাড়ি, চট্টগ্রাম জেলার বাহিরে অন্য কোথাও যায় নাই, এরকম মানুষ আছে না? আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট সফর করেছি। আমার কাছে মনে হয় বাংলাদেশ খুব ছোট্ট, এক বিভাগ থেকে অন্য বিভাগে কয়েক ঘন্টায় যাওয়া যায়। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, চার-পাঁচবার আল্লাহ যাওয়ার সুযোগ করে দিয়েছেন, অনেক ঘুরেছি, প্রায় 10টা স্টেট। সেখানে দেখেছি তাদের এক রাজ্য থেকে আরেক রাজ্যে যেতে লম্বা সময় লাগে। কলকাতা থেকে দিল্লিতে গেলে দ্রুতগামী ট্রেনে চড়ে 24 ঘন্টা লাগে, এত ডিস্টেন্স। তা আমাদের তো 24 ঘন্টায় মোটামুটি বাংলাদেশের অর্ধেকের বেশি সফর করে ফেলা যায়। তো বাংলাদেশের চাইতে ভারত হলো আরো 30 গুণ বড়। কানাডা বাংলাদেশের চেয়ে 90 গুণ বড়, আমেরিকা প্রায় 100 গুণ বড়। আয়তনের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম হলো রাশিয়া, 160টা বাংলাদেশের সমান। এইরকম পৃথিবীতে প্রায় 250টা দেশ আছে। এগুলো মিলে পৃথিবী নয়, এগুলো মিলে পৃথিবীর মাটি। পৃথিবীর মাটি, পৃথিবীর চার ভাগের এক ভাগ মাটি আর তিন ভাগ পানি। এক একটা মহাসাগর কি বিশাল! প্রশান্ত মহাসাগরের আয়তন হলো 16 কোটি 54 লক্ষ বর্গ কিলোমিটার। আটলান্টিকের আয়তন 8 কোটি 24 লক্ষ বর্গ কিলোমিটার। এরকম বিশাল বিশাল মহাসাগর, বিশাল এই পৃথিবী। জানিও না আমরা এটা কত বড়। অজানা পৃথিবীর চেয়ে আরো 13 লক্ষ গুণ, মানে 13 লক্ষ পৃথিবী যত বড়, একা একটা সূর্য তত বড়।
আপনারা কি আমার কথা শুনতেছেন?
শুনতেছেন?
এই পৃথিবী 13 লক্ষ পৃথিবীর সমান একটা।
পৃথিবী 13 লক্ষ পৃথিবীর সমান একটা।
আপনারা হয়তো ভাববেন অনেকে, কি বলেন হুজুর আপনি, আমরা তো দিনের বেলা দেখি ছোট্ট একটা সূর্য, আমরা কক্সবাজার গিয়ে ছবি তুলি, হাতের মধ্যে সূর্য নিয়ে ছবি তুলি, এরকম আমরা এরকম হাত দিয়ে ছবি তুলি, এত ছোট।
আপনারা হয়তো ভাববেন অনেকে, বলেন হুজুর আপনি, আমরা দিনের বেলা ছোট্ট একটা কক্সবাজার গিয়ে ছবি তুলি, হাতের মধ্যে সূর্য নিয়ে ছবি তুলে, হাত দিয়ে ছবি তুলি, এত ছোট।
এটা ছোট লাগে কেন জানেন?
লাগে কেন জানেন?
কারণ এই পৃথিবী থেকে সূর্যের ডিস্টেন্স হলো 9 কোটি 24 লক্ষ বর্গ কিলোমিটার।
কারণ পৃথিবী থেকে সূর্যের ডিস্টেন্স হলো 9 কোটি 20 লক্ষ বর্গ কিলোমিটার।
চিন্তা করেছেন কত দূরে?
চিন্তা করেছেন কত দূরে?
এত দূর থেকে সূর্যের আলো পৃথিবীতে সরাসরি হিট করে না।
সূর্যের আলো হিট করে না।
এই লাইটগুলোর পাওয়ার কত?
এই লাইটগুলো পাওয়ার ইউনিট বলে, তাই না?
এগুলাকে ইউনিট বলে, তাই না? হয়তো ওই যে সাদা সাদা এগুলো আর কি, 200 ওয়াট।
হয়তো সাদা এগুলো আর কি 200 ওয়াট।
সূর্যকে কত ওয়াট দেওয়া হয়েছে জানেন আপনারা?
জানেন আপনারা?
বর্তমান বিজ্ঞানীরা বলছেন সূর্যকে আল্লাহ তাআলা 1 কোটি 40 লক্ষ সেন্টিগ্রেড টেম্পারেচার দিয়েছেন।
বিজ্ঞানীরা বলছেন সূর্যকে 1,40,00,000 টেম্পারেচার দিয়েছে।
1 কোটি 40 লক্ষ সেন্টিগ্রেড তাপমাত্রার সূর্যের আলো সরাসরি দুনিয়ায় হিট করলে আপনার মাথার চান্দি শুদ্ধ ফাটতো, আপনাকে জ্বালায় পোড়ায় ছাই করে ফেলতো, ঘর বাড়ি কিচ্ছু থাকতো না, উদ্ভিদ প্রাণী সব শেষ হয়ে যেত।
1,40,00,000 সেন্টিগ্রেড সূর্যের আলো হিট করলে ছাই করে ফেলতো, কিচ্ছু থাকতো না, সব শেষ হয়ে যেত।
আল্লাহ কত মেহেরবান, আল্লাহ কত দয়াবান, সূর্যের আলোটা যেন এসে সরাসরি দুনিয়ায় হিট না করে।
মেহেরবান, কত দয়াবান, আলোটা যেন এসে হিট না করে।
বিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেন তারা জানেন আল্লাহ তাআলা মহাশূন্যে বায়ুমণ্ডলীয় স্তর সৃষ্টি করেছেন।
বিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেন তারা জানেন মহাশূন্যে বায়ুমণ্ডলীয় সৃষ্টি, বিজ্ঞান যেগুলোর নাম দিয়েছে troposphere, ionosphere, exosphere, বায়ুমণ্ডলীয় আল্লাহ সৃষ্টি করে রেখেছেন।
বিজ্ঞান যেগুলোর নাম দিয়েছে troposphere, stratosphere, ionosphere, magnetosphere, exosphere, এরকম বায়ুমণ্ডলীয় স্তর আল্লাহ সৃষ্টি করে রেখেছেন। সূর্যের আলো আসতে পারে না সরাসরি।
সরাসরি আলো পৃথিবীতে লাগে 8 মিনিট 10 সেকেন্ড।
সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 10 সেকেন্ড। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? তাও সরাসরি আসে না, বায়ুমণ্ডলীয় স্তরে বাধা।
সরাসরি আসে না, বায়ুমণ্ডলীয় স্তরে বাধা।
সুজা বাংলায় বুঝাই, সূর্যের আলোগুলো মহাশূন্যে বায়ুমণ্ডলীয় স্তরগুলোতে ফিল্টারিং হয়, ফিল্টারিং হয়।
বাংলায় বুঝাই, সূর্যের আলোগুলো মহাশূন্যে বায়ুমণ্ডলীয় ফিল্টারিং হয়, ফিল্টারিং হয়।
সূর্যের এই 1 কোটি 40 লক্ষ সেন্টিগ্রেড তাপমাত্রাকে পিউরিফাই করে করে, ফিল্টারিং করে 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 যতটুকু আলো হলে আমরা বেঁচে থাকবো, ঠিক ততটুকু আলো হিট আল্লাহ আমাদেরকে দয়া করে দান করেন।
সূর্যের এই 1,40,00,000 সেন্টিগ্রেড তাপমাত্রা করে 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 আমরা বেঁচে থাকবো, ঠিক আলো
আল্লাহ বলছেন তাকাও সূর্যের দিকে। এই যে আল্লাহ আয়াতে বলছেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা।
বলছেন
বান্দা তাকাও, আসমান সমূহে যা আছে সব কিছু যার বিধান মতো পরিচালিত হয়।
আছে সব কিছু যার বিধান পরিচালিত।
গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?
আল্লাহ বলছেন, বান্দা, জমিনের দিকে কি তাকাও না? পায়ের তলায় ঘাস, এই ঘাসগুলো মাটি থেকে উদ্গত হয় যার হুকুমে, তিনি কে? যার হুকুমে ফসলের মাঠে ফসল ফলে, তার নাম কি? আল্লাহ বলছেন, দেখো, আসমান জমিনে সবাই আমার সৃষ্টি, সৃষ্টির দায়িত্ব হলো স্রষ্টার হুকুম মানা। তো সব সৃষ্টি স্রষ্টার হুকুম মানে। মানুষ, তুমি তো আমার সৃষ্টি, তুমি কেমনে চলবা, আমি তোমার জন্য চলার পথ ঠিক করে দিলাম, দিন দিলাম, দিনের নাম ইসলাম। ইসলাম বাদ দিয়ে তুমি কোথায় যাও? ইসলাম বাদ দিয়ে অন্য কোথাও গেলে তোমার জন্য কল্যাণ হবে? এজন্য আল্লাহ বললেন, "ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।" যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছু চায়, অন্য কিছু তালাশ করে, সে যেন জেনে রাখে, এটা আল্লাহ গ্রহণ করবেন না। ইসলাম বাদ দিয়ে অন্যান্য তন্ত্র মন্ত্র, ইসলামের আদর্শ বাদ দিয়ে অন্যান্য আদর্শ, ইসলামের আদর্শ বাদ দিয়ে লেনিনের দেখানো কিংবা দুনিয়ার আরো যত সেকুলার সমাজতন্ত্রী পুঁজিবাদী আছে, তাদের দেখানো পথ মত আদর্শকে গ্রহণ করবে যারা, আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে তারা। আল্লাহ বলছেন, যদি দুনিয়া আর আখিরাতে সফল হতে চাও, তাহলে যে দিন মেনে জীবন যাপন করবা, সেই দিনের নাম হচ্ছে